দাঁড়ায়, তুই আমার পাশে। রেডি? ওকে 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 ওকে। ম্যাডাম, শুধু আমার আমার বলেন না, আমাদের বলেন। মাঝে মাঝে বলতে হয় আমার অনেক কষ্ট।
এখনই আমাদের মহাতাবু জলসা শুরু করতে যাচ্ছি।
এখানে বারো বারো দুই হাজার চব্বিশ থেকে চোদ্দ বারো দুই হাজার চব্বিশ পর্যন্ত মোট তিন দিন ব্যাপী কাব ক্যাম্পুরি শেষে চমৎকারভাবে কাবরা তাদের প্রশিক্ষণলব্ধ জ্ঞান ও শৃঙ্খলার জীবন নিয়ে আজ শস্য শিক্ষা।
প্রশাসক জনাব ইশরাত ফারজানা স্যার, উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, শিক্ষকবৃন্দ, বিভিন্ন এই স্কাউটের এই কাব ক্যাম্পুরি করার জন্য যে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা ছিলেন, কর্মকর্তাবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং কাবের ছোট্ট শিশুমণিরা, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। একটি কথা আছে, আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি, শেষ ভালো সব ভালো যার শেষ ভালো যার। অর্থাৎ আমাদের শেষটা যদি চমৎকার হয় বা সুন্দর হয় তাহলে আমাদের সবটাই ভালো হয়েছে, আমরা এটি ধরে নেব। আমাদের অনুষ্ঠান উদ্বোধন হবার পর থেকে উদ্বোধন হবার পর থেকে আজকে পর্যন্ত প্রতিটি ইভেন্ট, প্রতিটি আইটেম আমাদের অত্যন্ত চমৎকারভাবে আমরা সব বাস্তবায়ন করতে পেরেছি। আমাদের
কর্মকর্তাবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ এবং আমার ছোট্ট সোনামণি কাব বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে মহাতাবু জলসা, তার আগে দুদিন আগে এই অনুষ্ঠানের উদ্বোধন হয়েছে। আমি সর্বান্তকরণে বিশ্বাস করি আমাদের কাব বন্ধুরা এই তিন দিন চমৎকার কাটিয়েছে। আমি তোমাদের সঙ্গে থাকতে পারিনি, কিন্তু তোমাদের বিভিন্ন ছবি, বিভিন্ন কর্মকাণ্ডের ভিডিও আমরা হচ্ছে অনলাইনে পেয়েছি এবং আমি অত্যন্ত আগ্রহের সঙ্গে তোমাদের সেই কর্মকাণ্ড অবলোকন করেছি। আজকে যারা কাব সমাবেশে অংশগ্রহণ করেছো, আমি মনে করি যে আজকে শেষ নয়, আগামীতে তোমরা হচ্ছে যখন স্কাউট সমাবেশ হবে সেখানে আজকে যে বাচ্চারা অংশগ্রহণ করেছে প্রত্যেকটি বাচ্চা সেই স্কাউট সমাবেশে অংশগ্রহণ করবে। শিক্ষক এবং অভিভাবক বৃন্দকে আমি আবারও ধন্যবাদ জানাই যে তাদের বাচ্চাদেরকে চমৎকার একটি অনুষ্ঠানে অংশগ্রহণের সুযোগ করে দেওয়ার জন্য। আমি সর্বান্তকরণে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই এই সমাবেশটি সাফল্যমণ্ডিত করার পিছনে যারা কাজ করেছেন, আমার সদর উপজেলার উপজেলা নির্বাহী অফিসার, উপজেলার স্কাউটস সম্পাদক সহ এই জেলার লিডার, লিডার ট্রেনার সহ কমিশনার মহোদয় আছেন, সকল পর্যায়ের কর্মকর্তাদের আমি ধন্যবাদ জানাই। আমার সরকারি কর্মকর্তা, জেলা শিক্ষা অফিসার সহ যারা এর পেছনে কাজ করেছেন, রোভাররা যারা হচ্ছে এই চমৎকার আয়োজনে প্রচন্ডভাবে পরিশ্রম করে ভূমিকা রেখেছেন, সর্বোপরি আয়োজনের পেছনে যারা ছিল সকলকে আমি কৃতজ্ঞতা জানাই। আজকে খুব বেশি কথা বলবো না, শুধু এটুকু কথা বলবো, এই তিন দিনে আমার কাব বন্ধুরা যে শিক্ষা এখান থেকে নিয়ে গিয়েছে, দেশের প্রয়োজনে, তাদের নিজেদের প্রয়োজনে, পরিবারের প্রয়োজনে সেই শিক্ষাকে তারা কাজে লাগাবে। তারা প্রত্যেকে সমাজের জন্য এক একটি আলোকিত মানুষ হিসেবে বড় হবে। তোমাদের সকলের জন্য দোয়া রইল, আর সবার জন্য মঙ্গল কামনা করে আমি আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
সরো সরো তোমার সরো, একটু সরো, মাইকটার কাছে মুখটা লাগা দাও।
আমি পূর্ব, আমি পূর্ব দিক থেকে।
পশ্চিম।
আমি পশ্চিম, আমি পশ্চিম দিক থেকে এসেছি পবিত্রতার বাণী নিয়ে।
উত্তর, এনজয়।
আমি উত্তর দিক থেকে এসেছি হিমালয়ের শীতলতা নিয়ে।
দক্ষিণ, কাপ সিয়াম।
আমি দক্ষিণ, আমি দক্ষিণ দিক থেকে এসেছি সমুদ্রের উদারতা নিয়ে।
উদ্বোধন ঘোষণা উদ্বোধন করার জন্য বিনীত অনুরোধ করছি এবং অন্যান্য সকল অতিথিদের করার জন্য বিনীত অনুরোধ করছি।
মহাতাবু জলসার আগুন প্রজ্বলনের মাধ্যমে আমাদের আজকের এই ক্যাম্পফায়ার অনুষ্ঠানের শুভ উদ্বোধন আসলে হয়ে গিয়েছে, জাস্ট আনুষ্ঠানিক ঘোষণাটি আমি দিচ্ছি। দ্বাদশ কাব ক্যাম্পরি ঠাকুরগাঁও সদর উপজেলার যে আয়োজন, আজকের আয়োজনের মহাতাবু জলসার শুভ উদ্বোধন ঘোষণা করছি।